আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। অনেকদিন পর আজকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেলাম মূলত কিছু কথা বলার জন্য। কয়েকদিন ধরেই একটু চিন্তা ভাবনা করি যে একটু লাইভে আসবো, আপনাদের সাথে একটু আড্ডা দিব। সময় এবং সুযোগের অভাবে আসতে পারি না। তো ফাইনালি আজকে এসেই পড়লাম লাইভে। আপনাদের সাথে কিছু সময় থাকবো, কথা হবে, গল্প হবে। আপনারা কাইন্ডলি একটু জয়েন করেন, তাড়াতাড়ি সবাই একটু জয়েন করেন। আর কি কোথায় থেকে দেখছেন লাইভটি অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকের লাইভটি অনেক গুরুত্বপূর্ণ যারা হচ্ছে ইউটিউব এবং ফেসবুকে কাজ করতে চান, যারা ইতিমধ্যে কাজ করা শুরু করে দিয়েছেন এবং যারা কাজ করবেন বলে ভাবতেছেন তাদের জন্য আজকের লাইভটা অনেক গুরুত্বপূর্ণ। সো সবাই একটু জয়েন করেন এবং আপনারা অবশ্যই কমেন্টে বলবেন কোথায় থেকে দেখছেন। হুম ফাইনালি যুক্ত হয়ে গেলাম আজকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, জুমার রাত মূলত। তো আজকে, কালকে যেহেতু ছুটির দিন, আজকে একটু সময় পাইছি, সেই জন্য আপনাদের সাথে লাইভ আসলাম। আর হচ্ছে আপনাদের একটা কথা বলে রাখি যে আপনারা যারা ইউটিউবে কাজ করতেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই লাইভ করবেন, ঠিক আছে? অন্তত সপ্তাহে দুইটা থেকে তিনটা, নাও হলে একটা তো করবেনই, একটা লাইভ করবেনই আপনার ইউটিউবে বা হচ্ছে ফেসবুক পেজে বা প্রোফাইলে। আপনারা যারা কাজ করতে চান তারা অবশ্যই কিন্তু লাইভ করবেন। লাইভ করলে কি হবে যে আপনাদের হচ্ছে মনিটাইজেশন পলিসি পলিসি ইস্যু যদি থাকে তাহলে এটা উঠে যাবে এবং ফেসবুক টিম বা ইউটিউব টিম তারা বুঝতে পারবে যে না, এই পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে প্রতিনিয়ত video আপলোড হয় এবং হচ্ছে আরও হচ্ছে কি বলে এটাকে কি বলে মানে তারা বুঝতে পারবে যে না, এই এটা হচ্ছে সচল। তখন তারা সবকিছু বিবেচনা করে আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে, ঠিক আছে? তো আমরা মূলত হচ্ছে কি করব, সরি লাইট, হ্যাঁ এইবার ঠিক আছে না? লাইট লাইট ক্লিয়ার এবার? আচ্ছা, তারপরে হচ্ছে একটু আচ্ছা, তো মূলত আমরা যে যেটাই করি না কেন, এটা হচ্ছে রিজিক, আল্লাহ তাআলার উপর সব নির্ভরশীল হতে হবে, ঠিক আছে? আমার রিজিক কোথায় থেকে আসবে? ফেসবুক থেকে আসবে নাকি ইউটিউব থেকে আসবে? এটা তো আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে। কিন্তু আপনাদের হচ্ছে মূলত একটু চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা সবাইকে কি করে দিয়েছে, একটা ইচ্ছা শক্তি দান করেছে যে না, তুমি যদি এইটা করতে থাকো তাহলে এইখান থেকে তুমি পাবা। আর যদি একটা চেষ্টার মাধ্যমে আমরা কি করব, চেষ্টার মাধ্যমে হচ্ছে আমরা সেই প্রাপ্য রিজিকটুকু আমরা নিয়ে নিব। আল্লাহ তাআলা বলছে যে না, তোমরা হচ্ছে মেহনত করো, আমি তার ভিতরে কি দেব, বরকত দেব। যেমন আপনি যদি ধান ধানের চারা যদি না লাগায় যদি ফসলের আশা করেন, বছর শেষে যদি আপনি ধানের আশা করেন, তাহলে কি এটা বোকামি না? অবশ্যই বোকামি। কিন্তু ফেসবুক বা ইউটিউবে যদি আপনি কাজ করতে চান, শুধু মনে মনে বললেই হবে না যে আমি কাজ করব ইউটিউবে, আমি ফেসবুকে কাজ করব, এটা শুধু মনে মনে বললেই হবে না, কাজে কর্মে এটাকে প্রতিফলন ঘটাইতে হবে। যেমন দেখেন, আপনি একটা ডিউটি করেন বা একটা জব করেন, সেখানে আট ঘন্টা ডিউটি করতে হয় নিশ্চয়ই। হ্যাঁ, আট ঘন্টা ডিউটি করার ফলে আপনি দৈনিক যদি আপনার বেতন পনেরো হাজার হয়, তাহলে দৈনিক আপনি কত পান? পাঁচশো টাকা। আট ঘন্টা ডিউটি করার পর আপনি পাঁচশো টাকা পাইতেছেন। তাহলে আপনি ফেসবুকে বা ইউটিউবে কতটুকু সময় দিচ্ছেন? নিজেকেই নিজে একটু প্রশ্ন করেন। আপনি আপনি বা আমি যে শুধু বলি যে আমার ইউটিউব চ্যানেলে ভিউ হয় না, ভিউ হয় না, ফেসবুক পেজে ফলোয়ার নাই, আরে ভাই হবে কেমনে, কেমনে হবে? আমি আপনি কয়টা কয়টা video ছাড়ি দৈনিক এবং কতটুকু পরিশ্রম করি, এটা আমাকে বুঝতে হবে। আমি পাঁচ মিনিট যদি একটা দশ বা দশ বিশ মিনিটে যদি একটা video বানাই, ওই video বানান তো শেষ। আমি ভালোভাবে থাম্বনেল করতে পারি না, এডিট করতে পারি না, তারপরে হচ্ছে ডেসক্রিপশন বক্স লিখতে পারি না, টাইটেল লিখতে পারি না। আরে ভাই, এগুলার উপরেই তো আমার একটা video র্যাঙ্ক করবে এবং ফেসবুক বুঝতে পারবে যে না, এই ভিডিওর ভিতরে অনেক তথ্য আছে, তখন সেই সেই ভিডিওটা মানুষের নিকট পৌঁছাবে। তখন মানুষের যদি ভালো লাগে তাহলে মানুষেরা দেখবে। যদি আমাদের যদি আমাদের এগুলা এই যে মৌলিক বিষয়গুলো যদি ঠিকঠাক না থাকে, তাহলে আমরা কিভাবে মনিটাইজেশন পাবো বলেন? পাওয়া সম্ভব? সম্ভব না। আপনি অন্তত দিনে আপনি এক ঘন্টা সময় দেন, দেখবেন এক ঘন্টা বেশি না, আপনি হচ্ছে না তিরিশ মিনিট ধরেন, শূন্য থেকে তিরিশ মিনিট পর্যন্ত একটা video মেক করবেন, হ্যাঁ, video তৈরি করবেন। তারপরে হচ্ছে সেই ভিডিওটা বিশ মিনিট যাবত এডিট করবেন পঞ্চাশ মিনিট, আর দশ মিনিটে আপনি হচ্ছে খুব সুন্দরভাবে ডেসক্রিপশন লিখে, টাইটেল লিখে তারপরে আপনি আপলোড করবেন। দেখেন প্রতিদিন একটা করে video ছাড়েন, তিরিশ দিনে তিরিশটা, আপনার বেশি লাগবে না, আপনি শুধু তিরিশটা দিন কাজ করেন। হ্যাঁ, প্রতিদিন এক ঘন্টা করে তিরিশটা দিন তিরিশ ঘন্টা আপনি কাজ করেন। আপনার video যদি না র্যাঙ্ক করছে আর আপনার video যদি viral না হয়েছে, তখন আমাকে বলবেন যে শাকিল ভাই আপনি কি টিপস দিলেন, আপনার আপনার টিপসে আমি কাজ করছি, তিরিশটা ঘন্টায় নষ্ট, কত কষ্ট করছি, এই সেই, তখন আমাকে বলবেন, ঠিক আছে? আর আমার বিশ্বাস, যখন আপনি প্রতিনিয়ত কাজ করবেন, অবশ্যই অবশ্যই আপনার video র্যাঙ্ক করবে এবং মানুষ দেখবে। যখন একটা কাজই প্রতিদিন করবেন, তখন আস্তে আস্তে আপনার অভিজ্ঞতাও বাড়বে, বাড়বে না অভিজ্ঞতা অবশ্যই বাড়বে। যখন প্রথম দিন একটু video মেক করলেন, এডিটটা একটু ভালো হইলো না, দ্বিতীয় দিন আপনি ওর চেয়ে আরও সুন্দর করে করার চেষ্টা করবেন, তৃতীয় দিন আরও ওর চেয়ে সুন্দর করে এডিট করার চেষ্টা করবেন, তারপর সুন্দর করে থাম্বনেল এড করতে পারবেন, তাই না? এরকমভাবে কাজ করতে করতে আপনি অভ্যস্ত হবেন এবং ইউটিউব বা ফেসবুকের ক্রাইটেরিয়া সম্পর্কে জানবেন, অবগত হবেন এবং আপনি বুঝতে পারবেন যে না, কোন video মানুষ কোন অ্যাঙ্গেলে দেখে বা কোন ভিডিওটা বেশি মানুষ পছন্দ করে। তখন আপনি আপনি নিজে নিজেই উপলব্ধি করতে পারবেন, গেস করতে পারবেন এবং আপনার জ্ঞান তখন কাজে লাগবে। তখন আপনার ভিডিওটা আস্তে আস্তে কি হবে, র্যাঙ্ক করবে এবং মানুষের নিকট পৌঁছাবে। আপনি তখন আপনার এক হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি গেইন করতে পারবেন এবং হচ্ছে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম বা দুই লক্ষ চল্লিশ সরি দুই লক্ষ চল্লিশ হাজার ওয়াচ টাইম বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনাকে খুব ইজিলিভাবে পূরণ হয়ে যাবে। যখন আপনার ভিডিওতে তথ্য থাকবে পরিপূর্ণ, তখন মানুষ দেখবে ভিডিওটা। না আপনার video থেকে দেখেন, আমরা যে ইউটিউবে সার্চ করি, কিসের জন্য সার্চ করি? হুম, আমাদের কোনো একটা video যদি দরকার পড়ে তখন আমরা সেটা সার্চ করি এবং সঠিক তথ্য যে ভিডিওতে পাই সেই ভিডিওতেই কিন্তু লাইক করি, কমেন্ট করি এবং শেয়ারও করে দিই, তাই না? এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি। সেম এরকম সেম এরকম যে আপনার ভিডিওতে যদি ভালো হয়, আপনার ভিডিওতে যদি তথ্যবহুল আলোচনা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই কি হবে, আপনার ভিডিওতেও লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, ঠিক আছে? সো এই সব বিষয়গুলো যদি মেনটেন করে আমরা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলগুলো চালাইতে পারি, তাহলেই কেবল ফেসবুক বা ইউটিউব থেকে সফলতা সম্ভব। মূল কথা হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে এবং পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা কেমন? এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা না, শুধু আপনি জাস্ট আমি যে প্রসেসটা বললাম একটু আগে যে এক ঘন্টা করে, আপনি জাস্ট এক ঘন্টা করে ইউটিউব এবং ফেসবুক দুইটা মিলেই এক ঘন্টা সময় দেবেন। ধরেন আপনি ইউটিউবের জন্য video মেক করলেন, সেই ভিডিওটা কিন্তু আপনি হচ্ছে ফেসবুকেও ছাড়তে পারবেন। ছাড়লে কিন্তু কপিরাইট ধরবে না, কারণ সেটা আপনি মেক করছেন এবং আপনার চ্যানেলেই। আপনি ফেসবুকের সাথে ইউটিউব চ্যানেলটা যুক্ত করে দেবেন, তখন এটা আরও ইফেক্ট পড়বে ফেসবুক টিম, এবং বুঝতে পারবে যে না, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতেও ফেসবুকেও ছাড়া হয়েছে এবং ইউটিউবে ছাড়া হয়েছে, সো এই ভিডিওটা অনেক মানুষ দেখতেছে, তখন এইটার রিচ আরো বেড়ে যাবে। ঠিক আছে, এইভাবে আমাদের কাজ করতে হবে, তাহলেই কেবল সফলতা পাওয়া সম্ভব। অনেকেই বলেন যে ভাইয়া আমি তো কেবল শুরু করতেছি, আমি কিছু বুঝতেছি না, কেমনে এডিট করতে হবো, কেমনে মনিটাইজেশনের জন্য আবেদন করতে হবো, কেমনে ব্যাংক অ্যাকাউন্ট এড করতে হবে, এগুলো তো আমি কিছুই বুঝতেছি না। না ভাই, আপনার এগুলা বোঝার দরকার নাই, আপনি এগুলা আগেই বুঝতে চান না। আপনার কাজ হচ্ছে যে আপনি একটা প্রপার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন বা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। যদি আপনি না পারেন এটা, আপনি ইউটিউবে অসংখ্য video আছে, ইউটিউবে যাওয়ার পর সার্চ করে একটা video দেখে নেবেন। সো প্রফেশনাল নিয়মে একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আপনি ক্রিয়েট করলেন। ক্রিয়েট করার পর আপনি কি করবেন, আপনার দ্বিতীয় কাজ হচ্ছে যে আপনি সেইটাতে video আপলোড করা, video মেক করা এবং আপলোড করা। এবং অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি অন্যের video, অন্যের সাউন্ড, অন্যের ফটো যেন কালেক্ট করে না আপলোড করেন। তাহলে কি হবে, তাহলে আপনাকে কপিরাইট ধরবে। আপনার ভিডিওতে আপনি হাজারটা video ছাড়লে কি আপনার কপি কপিরাইট ধরবে, এবং কপিরাইট খাইতে খাইতে তারপরে আপনার চ্যানেলটি ব্লক হয়ে যাবে, সাসপেন্ড হয়ে যাবে। এবং মনিটাইজেশন পাওয়ার পরেও যদি আপনি কপিরাইট video ছাড়তে থাকেন, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন সাসপেন্ড করে দেবে। ঠিক আছে? সো আমি অন্যের video নিয়ে কেন কাজ করব? আমি যদি দেখেন না মানুষ লক্ষ লক্ষ টাকা কেমনে ইনকাম করতেছে, এমনি এমনি না, আপনাকে কষ্ট করতে হবে। আপনাকে আপনি পনেরো হাজার টাকা বেতনের চাকরি করেন, তাহলে আপনাকে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হয়, দৈনিক আট ঘন্টা পরিশ্রম করতে হয়। তাহলে আপনি ফেসবুকে ফেসবুক থেকে আপনি বিশ তিরিশ হাজার টাকা ইন করবেন, ইনকাম করবেন, তাহলে কি আপনি এমনি এমনি ইনকাম করবেন? কখনোই না, অবশ্যই পরিশ্রম করতে হবে। ঠিক আছে? আগে আপনার মন মানসিকতা ঠিক করতে হবে যে না, আমি ফেসবুক বা ইউটিউব থেকে ইনকাম করতে পারবোই পারবো, সেই অনুযায়ী পরিশ্রম করে তারপরে video আপলোড দিতে হবে। আপনি video আপলোড দিতে থাকলেন দিতে থাকলেন video মেক করলেন, video আপলোড দিতে থাকলেন, যখন আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে আর এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন আপনি কি করবেন, মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। এখন বলতেছেন ভাইয়া আমি তো মনিটাইজেশন কেমনে করে আবেদন করতে পারি না। আপনার কিচ্ছু করতে হবে না ভাই, আপনি শুধু কি করবেন, ইউটিউবে দেখে দেখে কাজ করবেন। একটা আমি যদি বা আপনাকে কেউ যদি দেখাই দেয় তাহলে ওটা তো অবশ্যই করতে পারবেন। আপনার প্রয়োজন হচ্ছে আপনি ইউটিউবে যাবেন, যার পর সার্চ করবেন, সার্চ করার পর হচ্ছে কি করবেন, ভিডিওটা পাইলেন তো আপনি ভিডিওটা টানে টানে দেখে বা স্পন্স করে আস্তে আস্তে দেখে সেটা আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করলেন। একদম সিম্পল ভাই, তিনটা ধাপে মনিটাইজেশনের জন্য আবেদন করা হয়। তো মনিটাইজেশনের জন্য আবেদন করার পর আপনাকে আপনার পোস্ট অফিসে একটা চিঠি পাঠাবে। সেই চিঠিটা নিয়ে আসার পর একটা কোড আছে, ওই কোডটা শুধু গুগল অ্যাডসেন্সের সাথে অ্যাড করে দিবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করে দিবেন, জাস্ট হয়ে গেল, তখন কাজ শেষ। তারপরে কি আপনি video আপলোড করবেন, ভিউ হবে, ইনকাম হবে, আপনার অটোমেটিক আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে যখন একশো ডলার হবে। সো আমার মনে হয় যে শুরু থেকে শেষ পর্যন্ত সব বলে ফেলেছি এবং এই লাইভটা কিন্তু সবার জন্য অনেক তথ্যবহুল এবং অনেক গুরুত্বপূর্ণ একটা লাইভ। অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করে ছড়িয়ে দিবেন, ফেসবুকেও ভিডিওটি কি করবেন, শেয়ার করবেন। আশা করি আমার কথাতে অনেক উপকৃত হয়েছে এবং যদি আমার কথায় কোনো কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি তেমন বড় না, একটা ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর, সো আর কি চেষ্টা করি। অবশ্য দেখতে পাচ্ছেন যে আমার মাইক্রোফোন নাই, অবশ্য আমি একদম একজন বিগিনার, শুরুর দিকে আর কি। সো আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সম্ভব, ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব, ঠিক আছে? তো অনেক কথা বললাম। হ্যাঁ, মূলত হচ্ছে আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে এবং লক্ষ্য স্থির করে সেই অনুযায়ী পরিশ্রম করতে হবে, এগোতে হবে, বসে থাকলে হবে না। সো আজকে বৃহস্পতিবার, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা রাত। এই রাতে আল্লাহ তাআলা অনেক দোয়া কবুল করে, অনেক গুনাহগুলো মাফ করে দেয়। সো সবাই এই রাতে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য চেষ্টা করবেন। আজকে কিন্তু জুমার রাত, বৃহস্পতিবার। প্রত্যেক রাতেই শেষ রাতের দিকে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকে যে, হে আমার বান্দারা, তোমরা কে আছো অভাবী, চাও আমার কাছে, তোমাদের অভাব আমি দূর করে দিব। আল্লাহ তাআলা আরো বলে যে, কে আছো অসুস্থ, চাও আমার কাছে চাও, আমি তোমাদের সেবা দান করে দেব। হুম, এরকম ভাবে বলতে থাকে যে, কে আছো রিজিকের অভাব, মানে রিজিক প্রত্যাশী, আমার কাছে চাও, আমি তোমাদের রিজিক দান করে দেব। সো আপনি ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করবেন, আপনি আল্লাহ তাআলার কাছে চান যে আল্লাহ যেভাবেই হোক আমাকে উত্তম রিজিকের ফয়সালা করে দাও, সেটা হোক ফেসবুক থেকে বা ইউটিউব থেকে বা অন্য কোনো সেক্টর থেকে, ভালো কাজের মাধ্যমে হালালভাবে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন।
সো আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আজকের লাইভটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা লাইভে। আল্লাহ হাফেজ, গুড নাইট।